ওমা, কি রান্না করছো?
আমি না বাবা আজকে পালং পোলাও করছি। পালং শাক দিয়ে হয় না, সে পালং পাতা দিয়ে পোলাও রান্না করছি। পালং পোলাও করার জন্য আমি প্রথমে আগে মশলাটাকে তৈরি করে নেবো। সামান্য একটুখানি আদা, একটু রসুন আর দুটো কাঁচা লঙ্কা, এই তিনটে আমি মিক্সিং গুলোতে নিয়ে নিচ্ছি। তিনটেকে আগে পেস্ট করে নেবো। গামলার মধ্যে একদম ফ্রিজে একদম ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবার পালং পাতাগুলো গরম জল থেকে তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে এর কালারটা ঠিক থাকবে। ঠান্ডা করে নিয়ে এটাকে বেটে নেওয়া হবে। কড়াইতে এক চামচ আমি সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন অয়েল, আর দেবো সামান্য একটুখানি ঘি। এটা পুরো ঘি করলেও খুব ভালো লাগবে, কিন্তু আমি তেল আর ঘি দুটো একসাথেই দিচ্ছি। এবার আমি এটা গরম হয়ে গেলে পরে ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, গোটা দশেক গোলমরিচ, সামান্য একটুখানি জিরে, এক টুকরো দারচিনি আর লবঙ্গ চার পাঁচটা ফোড়নটার মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে, টুকরো করে নেওয়া আলুটার মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে একটুখানি মিনিট দুয়েক সময় ধরে একটুখানি লাল করে ভেজে নেবো, হালকা হালকা করে ভাজবো, খুব একটা লাল না। আলুটাকে হালকা একটুখানি নেড়ে নিয়েছি। এবার কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বাভাবে কুচিয়ে নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে এই রান্নাটা, ভীষণ সুস্বাদু আর ভীষণ হেলদি খাবার। পালং পাতা মানেই তো হেলদি। আর এটা কিন্তু আমি মানে ঘরে যে রেগুলার যে আমি যে চালে ভাত খাই সেই চালেই আমি করবো। এটা আমি বাসমতি রাইস বা অন্য কোনো রাইসে আমি করছি না। এটা ঘরে বাড়িতে থাকা উপকরণ দিয়ে যে কোনো সময় বানিয়ে নেওয়া যায়। খুব ইজি রেসিপি, এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আমি এক মুঠো কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। কিশমিশটার মধ্যে এর মধ্যে দিয়ে একবারে একবারে নেড়ে নেবো সব শুদ্ধ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়েও মিনিট দিয়ে ভালো করে ভেজে নেবো। মশলাটা ভেজে নিয়েছি। এবার বেটে রাখা পালং পাতাটা এর মধ্যে দিয়ে দেবো। মিনিট খানেক সময় ধরে আবারও এটাকে ভালো করে নেড়ে নেবো, ভেজে নেবো। এটা একটু ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমি রেগুলার যে চালের ভাতগুলি প্রথমেই বললাম, সেই চাল আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সে ভেজানো চালটাই এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ এর মধ্যে দিয়ে দেবো।
ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি। আর আমি এর মধ্যে গরম জল দেবো। আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গরম জল পরিমাণ মতো এর মধ্যে ঢেলে দেবো। এবার এটাকে ঢেকে সেদ্ধ হতে দেবো। চালটা আধ সেদ্ধ হয়ে এসেছে, এখন চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। যেহেতু পোলাও তাই চিনিটা একটুখানি বেশি দিলাম, দেড় চামচ চিনি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আবারও ঢেকে দেবো। আমাদের পালং পোলাও একদমই রেডি। এবার আমরা গরম গরম খেয়ে নেব। ভীষণ সিম্পল আর হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি। রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।